দুধ খারাপ হলে কিন্তু দই হয়ে যায়। দই দুধের চেয়েও অনেক বেশি দামি। আবার দই যদি আরও খারাপ হয় তখন কিন্তু এটা পনির হয়ে যায়। দই এবং দুধের চেয়ে পনিরের দাম কিন্তু অনেক বেশি। এ কারণে যদি আপনারা চিন্তা করেন আমার জীবনের ভুলগুলো আমার জীবনকে শেষ করে দিচ্ছে, তা কিন্তু ঠিক নয়। এখান থেকে যদি আপনি শিক্ষা গ্রহণ করতে পারেন সেটাই আপনার জীবনে পুঁজি হিসেবে কাজ করবে। তো সকালে ঘুম থেকে উঠেই দেখলাম প্রচুর পরিমাণে বাতাস হচ্ছে বারান্দার মধ্যে। তো ভাবলাম যে কি অবস্থা দেখি, ঝড়ে সব কিছু উল্টাপাল্টা। আর এখানে আমার নীল অপরাজিতা আমার দিকে চেয়ে আছে। বাতাসের কারণে এই বারান্দার গাছগুলো প্রায় মানে একদম মরা মরা হয়ে থাকে, কিন্তু যখন বাতাস থাকে না খুবই সুন্দর লাগে। এই এলাকার আবহাওয়াটা অনেক ভালো, গাছগুলো অনেক হেলদি হেলদি হয়েছে। আর যেহেতু এখানে কাজ করছে, বিল্ডিংয়ের বাইরে রঙের কাজ চলছে, যার কারণে হচ্ছে বারান্দাটা পুরো মেসি হয়ে গেছে। আমি ভাবতেছিলাম বাতাসে, কিছুক্ষণ আগে আপু ক্লিন করে গেছে, তারপর ওই অবস্থা। আর এসির জন্য এই রিমোটের কভারটা নিয়ে এসেছি, এটা এত বেশি কিউট, কিন্তু প্রবলেম হচ্ছে যে এই কভার সহ এটা হচ্ছে সেটিং যেখানে আমি এই রিমোটটা রাখি সেখানে বসানো যায় না, বেশি মানে মোটা হয়ে গেছে, তো এটাকে এভাবে খুলে রাখতে হয়। যাই হোক, কিউট তো, তাই না বলেন? আমার কাছে তো অনেক ভালো লেগেছে। মাঝে মাঝে এই ধরনের ছোটোখাটো জিনিসগুলো কিন্তু অনেক ভালো লাগে। তো বসে বসে চা খাচ্ছিলাম, ব্রেকফাস্ট আর কি। আর এর মধ্যে বৃষ্টি শুরু হয়ে গেছে, এর সাথে সাথে এডিটিংয়ের কাজটাও করছিলাম। এর মধ্যে আমার জামাই সাহেব লিখে পাঠালো বৃষ্টি। বৃষ্টি লিখে পাঠানোর কিন্তু কারণ আছে, মানে সে খিচুড়ি খেতে চায়। অলরেডি সে বলে ফেলেছে যে খিচুড়ির বৃষ্টি হচ্ছে। যাই হোক, বুঝলাম যে আজকে তার খিচুড়ি খেতে ইচ্ছে করছে। কিছুক্ষণ বসে বসে বৃষ্টি দেখলাম। এর মধ্যে হচ্ছে আমার স্ট্যান্ড মিরর চলে আসছে। স্ট্যান্ড মিররটা আমি যেই পেজ থেকে নিয়েছি সেই পেজের লিঙ্ক আমি কমেন্টে দিয়ে দিব। পুরো অনলাইন ঘেটে আমি সবচেয়ে কম দামে তাদের কাছ থেকে কিন্তু নিতে পেরেছি। মার্কেট প্লেস থেকে তাদের খুঁজে পেয়েছিলাম। আর আমি খুব ভয় হয়েছিলাম যে মিররটা কেমন না কেমন হয়, যদিও এটার গ্লাসের চারপাশটা আপনার বক্স করা হয়েছে ফাইবার দিয়ে, বাট পিছনে যে স্ট্যান্ডটা এটা কিন্তু সম্পূর্ণভাবে বোর্ডের বা মেলামাইন যে বোর্ডগুলো থাকে সেগুলোর তৈরি। মোটামুটি অল্প প্রাইসের মধ্যে খুব ভালো একটা ডিল। তো এর মধ্যে দেখে উনি আবার সুন্দর করে লিখেছে দরজা জানালা সব লাগাও। আমি আসলে কি বলবো, আমি একটু এলোমেলো ধরনের, সে জানে যে আমি ভুলে যাব। তো ঠিকই বারান্দায় এসে দেখি যে অলরেডি আমার সব কাপড় ভিজে গেছে, এগুলো শুকিয়ে গিয়েছিল, গতকাল আপু ধুয়ে দিয়ে গেছে, বাট এখন সব ভিজে গেছে। এগুলোকে আগে প্রসেসিং করে আপনাদের সাথে শেয়ার করলাম। আর এর মধ্যে চলে আসলাম রান্নাঘরে। ভাবলাম যেহেতু খিচুড়ি খেতে চেয়েছে তাহলে আর দেরি করে লাভ নেই, তাহলে রেডি করে ফেলি, কারণ অলরেডি তখন 12:30টার বেশি বাজতেছে। আর এটার মধ্যে দুটো ডিমও দিয়ে দিলাম। ভাবলাম আজকে শর্টকাটে রান্না শেষ করব, খিচুড়ি, ডিম, আলুর ভর্তা এগুলো দিয়েই আজকে শেষ করব, কারণ আজকে আবার ইচ্ছা হচ্ছে বিকেল দিকে একটু বাসায় চলে যাব, মানে আমার শ্বশুর বাড়িতে একটু যাব। তো এর মাঝে মনে হলো টমেটো আছে দুইটা, এটাও দিয়ে দিই, ফ্রিজে থাকলে এটা নষ্টই হয়ে যাবে, তার চেয়ে বরং খেয়ে ফেলি। আর টমেটো ভর্তা তো আমার খুবই পছন্দের। মানে আজকে যে আইটেমগুলো করছি প্রত্যেকটাই সিম্পলি গর্জিয়াস আইটেম।
আর তা এইটা করতে করতে আমার কাছে মনে হলো তরমুজটাও খেয়ে ফেলি। আর ও হচ্ছে আমার জন্য জুস তৈরি করে রেখে গেছে। আলহামদুলিল্লাহ, এটার জন্য আমি অনেক খুশি যে সে সবসময় আমাকে সবভাবে কেয়ার করার চেষ্টা করে। তা আমি গাছের থেকে একটা পুদিনা পাতা নিয়ে তারপর হচ্ছে আস্তে আস্তে করে খাচ্ছিলাম, আপনাদের শেয়ার করছিলাম। এত সুন্দর একটা বাতাস, এর মধ্যে বৃষ্টিও কিন্তু অফ হয়ে গেছে, তো ভালো লাগছিল। গাছগুলো সব ভিজে ভিজে হয়ে আছে দেখে খুবই মানে একটা রিফ্রেশিং লাগছিল। আর সাথে হচ্ছে এই ড্রিঙ্কসটা, আর পুদিনা পাতা দিলে যে কোনো ড্রিঙ্কসই মনে হয় অনেক বেশি রিফ্রেশিং একটা ঘ্রাণ আসে। আমার এই জিনিসটা অনেক পছন্দের। আমি তো পানিতে দিয়েও হচ্ছে এই পুদিনা পাতা খেয়ে ফেলি। আর আমার ঘরে মাশাআল্লাহ অনেক পুদিনা পাতার গাছ হয়েছে, অনেক ভালো লাগছে আমার কাছে। পুদিনা পাতার ঘ্রাণও কিন্তু ভালো লাগে। আর এখানে হচ্ছে আমার আমসত্ত্ব রেডি। এই আমসত্ত্বর ভিডিওটা কি আপনাদের সাথে শেয়ার করেছিলাম? মনে হয় শেয়ার করা হয়নি। তাহলে আমি আপনাদের সাথে আমসত্ত্বর ভিডিওটা রিসিভ মানে শেয়ার করবো এখন। দেখেন, এখানে আমি এগুলোকে পিস পিস করে কেটে নিব, যেহেতু বাসায় যাব ভাবছি যে কিছুটা বাসার জন্য নিয়ে যাব। আর এই হচ্ছে সেই আমগুলো যেগুলো দিয়ে হচ্ছে আমি আমসত্ত্ব তৈরি করেছিলাম। এটা কিন্তু আগের ভিডিও, আমি এখন আপনাদের সাথে শেয়ার করছি। তো চিনি দিয়ে হচ্ছে এটাকে ইচ্ছা মতো আমি নাড়বো চাড়বো, আমি জানি না এটা কীভাবে তৈরি করে অন্যরা, আমি আমার মতো করে তৈরি করছি। জীবনে ফার্স্ট টাইম আমসত্ত্ব তৈরি করছি। অ্যান্ড ট্রাস্ট মি, যারাই খেয়েছে তারাই বলেছে অনেক টেস্টি হয়েছে। যেটা করেছি, পানির মধ্যে আমি চিনি দিয়ে দিয়েছি, তারপর একটু শুকনো মরিচ কেটে দিয়েছি আর আস্ত পাঁচফোড়ন দিয়ে দিয়েছিলাম। আর তারপরে হচ্ছে আমগুলোকে দিয়ে দিয়েছি এবং এরপরে এটার পালা হচ্ছে গুটা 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 গুটা, এত বেশি ঘুরতে হয় যে হাত ব্যথা হয়ে যায়, না হলে কিন্তু নিচে লেগে যাচ্ছিল। আর এটা যদি লামস থাকে তাহলে কিন্তু ভালো লাগবে না। তো দেখলাম চিনির পরিমাণ মনে হচ্ছে যে আর একটু দেওয়া দরকার, আর একটু দিলাম, কারণ আমগুলো মারাত্মকভাবে টক ছিল। আর একটুখানি লবণ তো দিতেই হবে, সাথে কিন্তু একটু ভিনেগারও দিয়েছিলাম। আর এদিকে হচ্ছে আমি যেই সেন্টার মধ্যে এটাকে সেট করবো সেটাও রেডি করে ফেলছি, কারণ এটা হচ্ছে সুন্দরভাবে যদি সেট করতে না পারেন তাহলে কিন্তু খেতে একটুও ভালো লাগবে না। এখানে হচ্ছে আমি একটু ভিনেগার দিয়ে নিয়েছি। আর এখানে আমি একটু সরিষার তেল দিয়ে নিব। এক বোতল সরিষার তেল অলরেডি শেষ হয়ে গেছে, এটা সেকেন্ড বোতল। আসলে আচার টাচার বানাতে তো ভালো লাগে, খেতে তো আরও বেশি ভালো লাগে, বাট ইদানিং আসলে যেই পরিমাণ সব কিছুর দাম বেড়ে গেছে, আর এত বেশি চিনি দাম, এত বেশি তেলের দাম, আর এবার আমের দামও কিন্তু অনেক বেশি। মানে আমি লাস্ট পর্যন্ত আম পেকে যাচ্ছে, বাট কাঁচা আম 80 টাকার নিচে নামছে না, এরকম একটা অবস্থা। আপনারা কে কে আচার বানিয়েছেন আমাকে কিন্তু কমেন্টস করে জানাবেন। আর এদিকে কিন্তু মোটামুটি পানি শুকিয়ে গেছে। এরপরে হচ্ছে আমি এটাকে সুন্দর করে ঢেলে নিব। ঢেলে তারপরে হচ্ছে আমি কয়েকদিন রোদে দিয়েছি টানা। এর মধ্যে তো বৃষ্টি আছে, বৃষ্টির মধ্যে কিন্তু ডেলি ডেলি ঠিকঠাক মতো রোদে দেওয়া যায় না। তারপর আমি কয়েকদিন কয়েকদিন রোদে দিয়ে এরকম যখন কালারটা এসেছে তখন আমি এটাকে ভাবলাম যে রেডি হয়ে গেছে, আর শুকানোর দরকার নেই। আর ওপরে যেটা দেখছেন তেলটা ভেসে উঠেছে, যে তেলটা আমি নিচে দিয়েছিলাম যাতে সহজে তোলা যায়। আর আচারটা আসলেই খুব, সরি আচার না, এটা তো আমসত্ত্ব, খুবই টেস্টি হয়েছিল খেতে। আর আমি তো নিজেই ফিদা হয়ে গেছি যে এত মজা কিভাবে হলো। তবে একটু টকটা বেশি হয়েছে।
আর একটু চিনি দিলে ভালো হতো, বাট এই আমের জিনিস, টকের জিনিস কিন্তু টকটকই ভালো লাগে। আমি যত ছোট পাচ্ছি পিস করছি, কারণ আমি যদি একবার ধরি পুরো বক্স খেয়ে ফেলবো। এই কারণে ভাবলাম যে ছোটো ছোটো করে পিস করে নিই, তাহলে দেখা যাচ্ছে যে অল্প অল্পই খাওয়া হবে। যদিও আমার যে জিনিসটা ভালো লাগে আমি সেটা খেতেই থাকি যতক্ষণ না আমি অস্থির হয়ে যাই ততক্ষণ। আর বারবার ঘুরে ঘুরে আমি মিররটা দেখছিলাম। আপাতত আমি এটার পাশে হালকা পাতলাভাবে সেট করেছি। এটার পাশে কি রাখবো, ল্যাম্প রাখবো নাকি কিছু ড্রয়ার সিস্টেম কিছু রাখবো, কোনটা রাখলে ভালো লাগবে আমি আসলে এখনও বুঝতে পারছি না। আড়ংয়ে মুড়া চয়েস করে এসেছি, ইচ্ছা আছে ওই মুড়াটা নিয়ে আসবো। এটা একটু বোহেমিয়ান স্টাইলে আমি থিমটা করতে চাচ্ছি, আর এই রুমে সব কিছু আমি হোয়াইট রাখতে চাচ্ছিলাম। আর এদিকে আমি একটু পোলাও চাল ঢেলে নিলাম, ভাবলাম যে খিচুড়ি রান্না করব, নিচে পড়ে গেছে, তুলে তুলে রাখছি দেখে আপনারা আবার ভাববেন না যে কি নোংরা। এই জায়গাটা কিন্তু সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। রান্না করার আগে আমি এটাকে ক্লিন করে নিই, আর এই জায়গা সবসময় আমি ক্লিন রাখি, যাতে করে যেগুলো খাবার যদি পড়ে যায় বা কোনো কিছু পড়ে যায় তা যদি আমি সহজে তুলে নিতে পারি, এ কারণে এই জায়গাটা ক্লিন রাখা। আর তো যাই হোক, এখানে হচ্ছে আমি অল্পই নিব, কারণ হচ্ছে একবেলা খাওয়ার জন্য বা যদি অল্প একটু বাঁচে সেটা থাকলো, আমি চাচ্ছি না যে বেঁচে যাক, তাও আমি জানি যে এটা বেঁচেই যাবে, পরে শেষে রেখে যেতে হবে, কারণ খাবার বাসি করলে এই ধরনের খাবারগুলো কিন্তু টেস্টি লাগে না। তো আমি একদম সিম্পলি রান্না করব আজকের এই জিনিসটা, ডাল চাল মিলিয়ে দিয়ে একেবারে হচ্ছে রান্না করে ফেলবো, বা বেশি ঝামেলা করব না। আর আজকে আমি ডালটা এখানে অন্যান্য দিন হচ্ছে মুগ ডালটা আমি ভেজে দিই, বাট আজকে আমার ভাজতেও ইচ্ছা করছে না। এটা কি যেটা করতে হবে, বাজার থেকে আনার পরে নেক্সট টাইম সব একসাথে ভেজে রেখে দিতে হবে। অনেকে এই কাজটা করেন, এটা কিন্তু একটা ভালো বুদ্ধি, নেক্সট টাইম হচ্ছে রান্না করতে একদম ইজি হয়। আর এই জায়গায় হচ্ছে আমি ডাল চাল মিলিয়ে ধুয়ে ফেলছি। আর ফার্স্টে ভাবলাম যেহেতু আলু এগুলো সব সিদ্ধ হয়ে গেছে, তাহলে আমি সেগুলোকে আগে রেডি করি, পেঁয়াজটা ভেজে নিই। আমি আজকে একবারই হচ্ছে ভর্তার মশলা রেডি করব, তিনটা ভর্তা আমি একসাথে তৈরি করে ফেলবো। যেহেতু ডিপে ছিল পেঁয়াজগুলো, যেটা হয় ডিপ থেকে বের করার পরে চুলায় দিলে গলতে চায় না, তারপর যখন একটু গলে যায় তখন খুব দ্রুত হচ্ছে এটাগুলো পুরো শুরু করে দেয়। তো এখানে হচ্ছে শুকনো মরিচ আমি রোদে দিয়েছিলাম, এগুলো কিন্তু কাঁচা মরিচ ছিল, রাখতে রাখতে শুকিয়ে গেছে, যার কারণে আমি এগুলোকে আবারও আরও একটু ভালো মতো যাতে শুকনো মরিচই হয়ে যায় এই জন্য জানলার এখানে দিয়ে রেখেছি। ভাবলাম যে এটা দিয়েই তৈরি করি, এটা ঝালটা একটু কম, অতিরিক্ত ঝালও খাওয়াটা আসলে ঠিক না, ইদানিং একটু গ্যাস্ট্রিকের প্রবলেম ফিল করতেছি। তো একসাথে আমি এগুলোকে সব প্লেটে নিয়ে নিয়েছি, ডিপে একটু ধনে পাতাও ছিল সেটাও নিয়ে নিয়েছি। জাস্ট শুকনা মরিচ, ভাজা পেঁয়াজ, ধনে পাতা আর একটু লবণ আর একটু হচ্ছে সরিষার তেল দিয়ে আজকে সবগুলো ভর্তা আমি রেডি করব। যদি অন্যান্য সময় টমেটো ভর্তার মধ্যে আমি সবসময় বাগার সিস্টেম করি, যে লাইক হচ্ছে একটু রসুন দিই বেশি করে, বাট আজকে চিন্তা করতেছি যে ওই রকম ঝামেলার মধ্যে যাব না, কারণ এমনিতে লেট হয়ে গেছে, এর মধ্যে আমার অনেক এডিটিংয়ের কাজ বাকি আছে। বাসায় গেলে যেটা হয় যে আমি শ্বশুর বাড়ি যাই বা বাবার বাড়ি যাই, যেটা হয় যে সবার সাথে আড্ডা দেওয়া বা সব কিছু মিলে এমন একটা অবস্থা হয়, আমার কেন জানি মানে ইচ্ছা মানে থাকলেও কাজ করতে আর ইচ্ছে করে না, স্কোপ থাকে, কারণ সেখানে গিয়ে তো আমি একদম ফ্রি থাকি, বাসার মধ্যে তো কাজ থাকে না।
ম্যাক্সিমাম টাইম দেখা যায় বসা বসাই, কিন্তু কেন জানি কাজ মানে এডিটিংটাও করতে ইচ্ছে করে না, মনে হয় যে শুধু আড্ডা দিই, কথা বলি, এই সময়গুলো মানে নিজের মতো করে পার করি, যার কারণে এডিটিং করা হয় না। এই জন্য ভাবছিলাম যে এখান থেকে সব রেডি রেডি করে তারপরেই যাব। তো এখানে একটু সরিষার তেল দিয়ে নিলাম আমি, এই তেলটার ঘ্রাণটা খুব সুন্দর। রাঁধুনি সরিষার তেল মোটামুটি ভালো, আমার কাছে ভালো লাগে। আর ইগনোর মাই হাত পা, যেহেতু আমি একদম র্যান্ডমলি ভিডিওটা করছি, আমি আসলে ভাবে রেডি টেডি হয়ে আজকে কোনো কাজই করতেছি না যে সুন্দর লাগবে বা ভালো দেখা যাবে। তো এটাকে ভালো করে ম্যাশ করছিলাম আর চিন্তা করছিলাম আল্লাহ জানে হাত নাকি জ্বলে, কারণ এগুলো করার পর দেখা যায় যে হাত অনেক জ্বলা শুরু করে দেয়। আমি একটুখানি মশলা টশলা মাখলে আমার প্রচুর হাত জ্বলে। আমি সবসময় গ্লাভস ইউজ করি, বাট আজকে সেটাও ইচ্ছা করছিল না। ভাবলাম যে ঠিক আছে সমস্যা নেই, গ্লাভস টাভস আজকে একদমই নিব না। তো হাতটা ধুয়ে নিলাম আগে, আর তিন ভাগে কিন্তু অলরেডি মশলাটা আমি ভাগ করে ফেলেছি, যাতে করে আমার আন্দাজ থাকে যে কোনটার মধ্যে কতটুকু মশলা দিব, না হলে এলোমেলো হয়ে যাব। আর এইদিকে হচ্ছে আমি খিচুড়িটাও চুলায় দিয়ে দিয়েছি, যাতে করে এটাও হয়ে যায়। মানে জলদি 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 সম্ভব কাজগুলো শেষ করতে চাচ্ছিলাম। তা যেটা বলছিলাম ভিডিওর শুরুতেই যে দই থেকে পনিরের দাম অনেক বেশি, তো এরকমভাবে মানে আমরা যে ভুলগুলো করি এই কারণে কিন্তু আমরা যতটুক না মানে নিজের ভেতরে অপরাধ বোধ কাজ করে, তার চেয়ে বেশি মানুষের কথা শুনে কিন্তু একটা মানুষ যখন ভুল কাজ করতে থাকে, মানে যেটাকে আমরা বলি যে খারাপ হয়ে যাওয়া বা নষ্ট হয়ে যাওয়া, বাইরের মানুষের কথা শুনে কিন্তু আমরা আরও বেশি দেখা যায় যে ডিমোটিভেট হয়ে যাই, তখন দেখা যায় জীবনে আরও বেশি ক্ষতি করতে থাকি নিজে নিজেই। আর আমি যেটা দেখেছি আমার ব্যক্তিগত লাইফ থেকে, মানুষ মনে হয় যে অন্যের যারা যতটুকু না ক্ষতিগ্রস্ত হয় তার চেয়ে বেশি সে নিজের দ্বারা নিজে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়। তো আমাদের আরেকটা জিনিস আছে যে কলম্বাস যখন নেভিগেশন ভুল করেছেন তাকে কিন্তু তখনই কিন্তু সে আমেরিকা আবিষ্কার করতে পেরেছিল। তো এরকম ভুল থেকেই কিন্তু অনেক ভালো ভালো কিছু হয়। তো আমাদের কিন্তু উচিত যে জীবনে যে ভুলগুলো আছে বা যে জিনিসগুলো দিয়ে আমরা ক্ষতিগ্রস্ত হয়েছি, আমরা কষ্ট পেয়েছি, সেই জিনিসগুলোকে শুধু কষ্ট মনে করে কষ্ট না পেয়ে ভবিষ্যতে সেটাকে পুঁজি বানিয়ে আমাদের সামনে এগিয়ে গেলেই কিন্তু জীবনে আমরা অনেক বড় কিছু করতে পারবো। প্রত্যেকের জীবনে কিছু ভুল থাকে, প্রত্যেকের জীবনেই কিন্তু অনেক কষ্ট থাকে। একটা ছোট বাচ্চা দেখবেন 8-9-এ পড়ে, তারও জীবনে অনেক কষ্ট। এখন তো দেখা যায় যে 6-7-এ পড়া বাচ্চাদের অনেক কষ্ট। তো এখানে যেহেতু আমি রান্নাবান্না করছিলাম, এক্সজস্ট ফ্যানও ছেড়ে নিয়েছি, সাথে হচ্ছে ওই ফ্যানটাও ছেড়ে নিয়েছি যাতে একটু আরাম লাগে, কারণ বৃষ্টি হচ্ছে বাইরে, তারপর একটা গুমসে ধরনের কিন্তু গরম থেকেই যাচ্ছে। আমি জানি না আমারই কি এত বেশি গরম লাগছে না আপনাদেরও লাগছে, কমেন্টস করে কিন্তু অবশ্যই জানাবেন। ভর্তাগুলো একে একে রেডি হয়ে যাচ্ছে, কাজ আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে এবং এরপর কিন্তু আমি গোসল করে নামাজ টামাজ পড়ে রেডি হব। আশা করছি এর মধ্যেই উনি বাসায় চলে আসবে, একসাথে লাঞ্চটা করে তারপর একটু রেস্ট করে আমরা ওই বাসায় যাওয়ার জন্য রেডি হব। তো টমেটোগুলো অনেক এখনও গরম রয়ে গেছে, আর আমার কাছে একটু জিনিস নষ্ট করতে ইচ্ছে করে না, এই জন্য কিন্তু আমি ছুলকাগুলো থেকে ভালো মতো টমেটোগুলো ছাড়িয়ে নিয়েছিলাম যতটুকু সম্ভব। এতে করে হচ্ছে দেখেন ছিটকা পিটকা পরে পড়ে যাচ্ছে। যাই হোক, এটা তো একদম পানি পানি হয়ে গেছে, এরকম রাখবো না। এরপর এখন আমি এটাকে চুলাতে দিয়ে পানিটা শুকিয়ে নিব। আমি অবশ্য যদি ভাত খেতাম তাহলে ঝোল ঝোলটা খেতেও আমার কাছে খারাপ লাগে না, কিন্তু আমার সাহেব আবার এই জিনিসটা ঝোল ঝোল খেতে চায় না, তার জন্য একদম শুকিয়ে ফেলতে হয়। একটু চিনি দিয়েছি আর অল্প একটু লবণ দিয়েছি। লবণটা কম মনে হচ্ছিলো যেহেতু টক জাতীয় জিনিস, বাট এখনকার টমেটোগুলো কিন্তু একটুও টক না। আর এখানে হচ্ছে কাপড় উনি ভাঁজ করে গেছে, বাট এগুলো যে আমি ভরবো মানে জায়গা মতো রাখবো সেটাই আর কি আমার ভালো লাগছে না। তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে এই যে আমরা রেডি হয়ে গেলাম, দুইজনই খুব সুন্দর করে রেডি হয়ে গেছি। একটা শট নিলাম, মনে হলো সুন্দর হয়নি, একটু এডিট ক্যামেরা দিয়ে নিই। আমার স্বামী আবার এডিট ক্যামেরায় ছবি তুলতে শট নিতে পছন্দ করে না, বলে যে অতিরিক্ত পরিমাণে মেকআপ দেখা যায়। তো যাই হোক, ভালোই লাগছিলো। এরপর আমরা কিছু ফটো টটো তুলে নিলাম, কারণ মিররটা নতুন এনেছি, ফার্স্ট সেলফি তার সাথেই তুললাম। ভাবলাম যে উদ্বোধন করি আজকে ছবি টবি তুলে, সুন্দর লাগছে তাই না বলেন? এই মিররগুলোতে মানে সেলফি বা এই ধরনের ছবিগুলো তুললে কিন্তু অনেক সুন্দর লাগে। এই ফ্লাওয়ারটা কিন্তু ফিল্টারে। তো যাই হোক, এরপর আমরা বাসার দিকে রওনা হলাম। বাসায় যাওয়ার এই রাস্তাগুলো আমার খুবই পছন্দ। আমি বাসায় তো প্রায় প্রতি মাসেই যাওয়া হয় দুইবার তিনবার করে, কিন্তু আমি প্রত্যেকবারই শর্ট নেই। আর উনি হচ্ছে হাসে, বলে তোমার কি ভিডিও নেওয়া শেষ হয় না? মানে আমার যে কী পরিমাণ ভাল লাগে গ্রামের এই পরিবেশগুলো। গাজীপুরে কিন্তু অনেক গাছ, অনেক বেশি ভাল লাগে। তো যেতে যেতে ভাবছিলাম যে আসলে এই রাস্তাগুলো এত আরামদায়ক, মনে হয় যে সারাদিন জার্নি করলেও একটুও টায়ার্ড লাগে না। আর ঢাকা শহরে একটু চলাফেরা করলেই একদম অস্থির লাগে, মাথা ব্যথা উঠে যায়, গরম লেগে ওঠে। তো ভালো থাকবেন সবাই, আজকের ভিডিও এতটুকু। আল্লাহ হাফিজ।